রিপন ভিডিও গ্রামের সহজ সরল এক মানুষ। এই মানুষটি দীর্ঘ নয় বছর যাবৎ কন্টেন্ট ক্রিয়েট করে তিনি সাফল্য অর্জন করেছেন। টিকটক, ফেসবুক, এমনকি ইউটিউবে পর্যন্ত তিনি ভাইরাল হয়েছেন তার সরল বাক্য উচ্চারণের কারণে। এই মানুষটির বাড়িতে গত কয়েকদিন ধরে একটি ঝামেলা চলছে। তাকে ঘিরে নানান ধরনের সমালোচনা ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার বাড়িতে কথিত কয়েকজন ভুয়া সাংবাদিক গেলে তার সাক্ষাৎকার চাওয়া হয়। তিনি সাক্ষাৎকার দিতে অপারগতা জানালে তার পরিবারকে নিয়ে রটানো হয় নানা কুৎসা। সেখানে বলা হয় তিনি নাকি তার পরিবারের খোঁজ খবর রাখেন না, এমনকি তার মা বাবাকে দিয়েও সাক্ষাৎকার নেওয়ানো হয়। তাদের মধ্যে একটি চ্যানেল রয়েছে এটিএন বাংলা। এই ঘটনার পরেই রিপন মিয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে বিস্তারিত কথা বলেছেন। তিনি জানিয়েছেন, আমি সাক্ষাৎকার দিতে না চাইলে আমাকে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়। কিছু ভুয়া সাংবাদিক আমার বাড়িতে আমার অনুমতি ছাড়াই প্রবেশ করে, এমনকি ঘরের মধ্যে মহিলারা থাকলেও তাদেরকে তোয়াক্কা না করে ঘরের ভিতরে প্রবেশ করে সেই সমস্ত সাংবাদিকরা। কেউ কেউ তার ইমেজ নিয়ে খেলা করলেও আসলে তিনি যে সরল সোজা এবং সঠিক পথে রয়েছেন সেটি তার আরও একটি বক্তব্যে উঠে আসে। তিনি বলেছেন, আমার পরিবারের কেউই শিক্ষিত নয়, মিডিয়ায় কথা বলা তো দূরের কথা, আমরা কখনো মাইকেও কথা বলিনি। তাই এই ধরনের পরিবারের কাছে সাক্ষাৎকার নিতে চাইলে তাকে অবশ্যই এই যারা সাক্ষাৎকার দিবেন তাদেরকে সময় দিতে হবে, কিন্তু তা না করে তড়িঘড়ি করে কোন এক রিপোর্ট করতে গিয়ে অন্য আরেক রিপোর্ট করে নিয়ে আসলো বাংলাদেশের মিডিয়া আর ছড়ালো অহরহ গুজব। দর্শক জানাবেন এর শেষ কোথায়? আর আপনি কি রিপন ভিডিওকে ভালোবাসেন? যদি ভালোবেসে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।